নমস্কার, আপনারা দেখছেন Digital Express Bangla. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর রয়েছে, শিক্ষক নিয়োগ মামলায় এবার বিরাট খবর সামনে এলো। বহু প্রতীক্ষিত দুই হাজার ষোলো এসএসসি মামলায় রায় দেওয়া হলো। আজ এই মামলায় রায় দেওয়া হলো। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি সম্পন্ন হলো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকলো, বাতিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। এক নজরে দেখে নেব ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় কী বলা হয়েছে, দেখুন সরাসরি। দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখল সুপ্রিম কোর্ট। বাতিল দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল। সুপ্রিম কোর্ট মামলার শেষ দিনের শুনানিতে প্রধান বিচারপতি মন্তব্য করেছিলেন, যোগ্য অযোগ্যতা নির্ণয় করা খুব কঠিন। দু হাজার ষোলো সালের এসএসসির মোট নিয়োগপত্র পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ, মোট নিয়োগ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের এবং ক্যান্সার রোগী সোমা দাসের চাকরি বহাল। ইন সার্ভিস চারশো পঁচিশ জন প্রায় ফিরবেন পুরনো কর্মস্থলে। সর্বমোট চাকরি বাতিল পঁচিশ হাজার তিনশো সাতাশ জনের। যে সমস্ত চাকরিজীবীরা নিজেদের পূর্বতন চাকরি ছেড়ে এই চাকরিতে যোগ দিয়েছেন, তারা তাদের পুরনো চাকরিতে ফিরে যাওয়ার আবেদন করতে পারবেন এবং আগামী তিন মাসের মধ্যে তাদের পুরনো কাজে ফেরত পাঠাতে হবে বলে রায় সুপ্রিম কোর্টের। ফ্রেশ নিয়োগ প্রক্রিয়া করতে হবে। যারা এতদিন চাকরি করছেন, বেতন পেয়েছেন, তাদের বেতন ফেরত দিতে হবে না। তবে বেতন ফেরত দিতে হবে চিহ্নিত অযোগ্য চাকরি প্রাপকদের বারো পার্সেন্ট সুদসহ। চাকরি বাতিল হওয়ার পরে এবং নতুন চাকরি পাওয়ার মধ্যে কোনো ভ্যাকেন্ট অফ সার্ভিস হবে না চাকরি বাতিল হওয়া প্রার্থীদের। সুপ্রিম কোর্টের এই রায়ে পঁচিশ হাজার তিনশো জনের মতো চাকরি বাতিল হয়েছে, তবে চারশো পঁচিশ জনের চাকরি থাকছে। দু হাজার ষোলো সালের চাকরি পাওয়া দৃষ্টিহীন আঠারো জনের চাকরিও বাতিল করা হয়েছে। চাকরি বাতিল হওয়া প্রার্থীদের মধ্যে যারা চিহ্নিত অযোগ্য নন, তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন এবং বয়সসীমাও ছাড় পাবেন। তো এক নজরে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় দেখে নিলেন। এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।